গতরাতের এশিয়া কাপেই হলো এক নাটকীয় লড়াই। শেষ ওভারের রোমাঞ্চে বাংলাদেশ হারালো শ্রীলঙ্কাকে। পুরো ম্যাচ জুড়ে দমবন্ধ করা উত্তেজনা আর শেষ মুহূর্তের উল্লাসে ভাসল টাইগাররা। ম্যাচের শুরুতে শরীফুল ছিল বেশ খরচে। চার ওভার বোলিং করে খরচ করেন উনপঞ্চাশ রান। এদিকে শ্রীলঙ্কান ওপেনার ব্যাটাররা আক্রমণাত্মক ভঙ্গিতে খেলতে থাকে, কিন্তু তাসকিন আহমেদ এবং শেখ মেহেদী উইকেট নিলে চাপে পড়ে শ্রীলঙ্কা। একের পর এক শ্রীলঙ্কান ব্যাটসম্যানকে চাপে রাখেন, বিশেষ করে মুস্তাফিজের কাটারে চার ওভারে মাত্র বিশ রান খরচে তুলে নেন গুরুত্বপূর্ণ তিন উইকেট। আর তাসকিনের আগ্রাসী বোলিং শ্রীলঙ্কার রান তুলতে বাধা দেয়। শুধু তাই নয়, শেখ মেহেদী হাসান তার ঘূর্ণি বোলিংয়ে নিয়মিত ব্রেক থ্রু এনে দেন। এমন বোলিং পারফরম্যান্সই ম্যাচের ভিত্তি গড়ে দেয়। তবে ম্যাচের আসল টার্নিং পয়েন্ট আসে ব্যাট হাতে সাইফ হাসানের অসাধারণ ইনিংসে। চাপের মুহূর্তে তার ঠান্ডা মাথার ব্যাটিং বাংলাদেশকে এগিয়ে নিয়ে যায় জয়ের পথে। প্রয়োজনীয় সময়ে বাউন্ডারি আর সিঙ্গেল রানে বাংলাদেশকে ম্যাচে রাখেন সাইফ হাসান। আর মিডল অর্ডারে হৃদয়ের অর্ধশত রান ম্যাচের ভিত করে দেয় বাংলাদেশের। শেষ ওভারে যখন দরকার ছিল ছয় বলে পাঁচ রান, জাকের চার মেরে আউট হওয়ায় শেখ মেহেদী মাঠে এসেই প্রথম বলে আউট হলে চিন্তায় পড়ে যায় ক্রিকেট প্রেমীরা। পরে নাসুম আহমেদ সিঙ্গেল নিলে জয় তুলে নেয় বাংলাদেশ। বলের পর বল দর্শকদের মনে শ্বাসরুদ্ধকর উত্তেজনা, আর শেষ পর্যন্ত বাংলাদেশই হাসল শেষ হাসি। শ্রীলঙ্কাকে হারিয়ে শুধু পয়েন্ট টেবিলে নয়, মনোবলও এগিয়ে গেল টাইগাররা। বোলিং আক্রমণ থেকে শুরু করে ব্যাটিংয়ের দৃঢ়তা সব মিলিয়ে এই জয় প্রমাণ করেছে এশিয়া কাপে বাংলাদেশ এখন বড় চ্যালেঞ্জার। আজকের এই জয় শুধু একটি ম্যাচ জেতা নয়, এটি বাংলাদেশের ক্রিকেটে নতুন আত্মবিশ্বাসের সম্ভাবনা। আপনারা দেখছিলেন রিয়েল আপডেট বিডির বিশেষ প্রতিবেদন, সাথে ছিলাম আমি রনি। এমন আরও বিশ্লেষণধর্মী আপডেট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করুন। ধন্যবাদ।